Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ বেলা 12টার স্পেশাল ইংলিশ ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমাদের target primary and upper primary TET 2025 পরীক্ষা। এই দুটো পরীক্ষার কথা মাথায় রেখে কিন্তু আমাদের ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, যেখানে তোমরা বেলা 12টা থেকে ইংরেজি ক্লাস পেয়ে যাচ্ছ এবং তার পাশাপাশি রাত্রি 8টা থেকে তোমরা পেয়ে যাচ্ছ চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির ক্লাস। এবং তারপরে এই সিলেবাসের এই সাবজেক্টগুলো কমপ্লিট কিছুটা করার পর আমরা অন্যান্য সাবজেক্টগুলো স্টার্ট করবো, যেমন ম্যাথস, ইভিএস এবং বাংলা, সেগুলো আমরা শুরু করব। তো আজকের আমাদের ক্লাসটার আমাদের মেন কনসেপ্ট হচ্ছে টেন্স। আমরা টেন্সকে এখানে কভার করব এবং তার পাশাপাশি তোমাদেরকে একটু দেখিয়ে দেবো যে টেন্সের কোয়েশ্চেন্সগুলো কিভাবে আসে, বা এক কথায় বলতে পারো টেন্স নিয়ে আমরা কমন এরার্সটা করবো এই ক্লাসে। অর্থাৎ বাক্যের মধ্যে যদি কোনো ভুল থাকে সেই ভুলগুলো আমরা কি করে করব। তো প্রথমে বলে রাখি যে প্রত্যেকটা কোশ্চেনের সঙ্গে চারটা করে অপশন তোমরা পেয়ে যাচ্ছ। নিচে লাইভ চ্যাট অপশনে তোমরা সঠিক উত্তরটা লিখবে এবং সেখানে যেটা সঠিক উত্তর বলে তোমাদের মনে হচ্ছে সেটা করবে। কমন এরার্সের ক্ষেত্রে, টেন্সের ক্ষেত্রে আমাদের যেই বিষয়টা মনে রাখতে হবে সবার প্রথমে সেটা হচ্ছে subject and verb agreement. Subject and verb এগ্রিমেন্টটা কি? সাবজেক্টের সাথে যে ভার্বের যে একটা এগ্রিমেন্ট থাকে, এগ্রিমেন্ট বলতে কোন সাবজেক্টের সঙ্গে কি ধরনের ভার্ব বসে। ছোট্ট একটা উদাহরণ দিই, যেমন আমি যদি বলি I eat rice, মানে কি আমি ভাত খাই। এবার আই এর পরিবর্তে সাবজেক্টটা যদি আমি হি করে দিই তাহলে ইট কিন্তু হয়ে যাবে ইটস। কেন? কারণ হিটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। এটা হচ্ছে একটা এগ্রিমেন্ট। ওকে, এইভাবেই কিন্তু আমাদের করতে হবে। এবার একটা বাক্য আমরা নিচ্ছি, প্রথম কোশ্চেনটা নিচ্ছি। দেখো একটা কিন্তু এই যে তোমার ইটালিকে লেখা আছে এই কামিং শব্দটা। এবার এই কামিং শব্দটা এখানে সঠিক কোনটা হবে চারটা অপশন আমাদের বলতে হবে। বলছে হেয়ার, এই যে here is coming, here is coming my brother. এই কামিংটা একা বসে না, is coming বসে। Is coming তো প্রেজেন্ট কন্টিনিউয়াস এর হয়ে থাকে, তাহলে এই is coming এর জায়গাতে কি বসবে? Here comes my brother, here come my brother, here not coming my brother, here can come my brother. সঠিক উত্তর যেটা হবে সেটা তোমরা নিচে লাইভ চ্যাট অপশনে জানাবে অথবা কমেন্ট সেকশনে জানাবে। তো সঠিক উত্তর হবে অপশন নাম্বারে here comes, here comes my brother, here comes the opportunity, here comes the period of time, here comes the cricketers. তো here comes হবে এখানে, ঠিক আছে, is coming কিন্তু নয়। নেক্সট 2 নম্বর বলেছে luck is favouring the laborious, অর্থাৎ বলছে লাক যেটা রয়েছে সেটা কি করে, সেটা হচ্ছে যারা পরিশ্রমী, যারা পরিশ্রমী তাদেরকে সহায়তা করে। Is favouring আছে, is favouring এর জায়গাতে কি বসবে? Luck favour the laborious, luck favours the laborious, had favoured নাকি হ্যাজ বিন ফেভারিং। দেখো লাক এখানে একটা সাবজেক্ট হিসেবে বসেছে আর এখানে লেবারিয়াস একটা অবজেক্ট হিসেবে বসেছে। তো সিম্পল প্রেজেন্ট টেন্সে সাবজেক্টের সাথে কি বসবে? ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে, তাই না? তাহলে এখানে ফেভার্স, ফেভারিং কিন্তু হবে না। লাক ফেভার্স the লেবারাস, যারা প্রচন্ড পরিশ্রমী তাদেরকে লাক সহায়তা করে বা তাদের ভাগ্য সহায়তা করে।
It is more than 4 years since I see you. আচ্ছা, এই যে ক্লাসগুলো করাচ্ছি, এই ক্লাসগুলোর PDF তোমরা টেলিগ্রামে কিন্তু পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দিয়েছি, তোমরা ক্লাসের শেষে সেখানে জয়েন করে যেও এবং তারপর তোমরা PDF গুলো নিয়ে বাড়িতে প্র্যাকটিস করো। কোনো জায়গায় প্রবলেম হলে তোমরা তারপরে ভিডিওটা আবার রিপ্লে করে দেখে নেবে। It is more than 4 years since I see you, এই যে সি you, I C, অর্থাৎ বলছে এটা প্রায় 4 বছরের বেশি, মোর দ্যান মানে বেশি, 4 বছরের বেশি, সিন্স I C U, আমি তোমাকে দেখছি বা আমি তোমাকে দেখেছি। মনে রাখবে যখনই আমরা বাক্যে সিন্স বা ফর ইউজ করব তখন সেগুলো বেসিক্যালি কোন টেন্সের কথা হয়ে থাকে বলো তো? সেটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে হয়ে থাকে বা পারফেক্ট টেন্সের ক্ষেত্রে হয়ে থাকে। তার মানে এখানে it is more than 4 year since I see you, তাহলে এখানে তো সিম্পল প্রেজেন্ট হয়ে গেল I C U, তাহলে এটা কি হয়ে যাবে? এটা হচ্ছে পারফেক্ট হয়ে যাবে। তাহলে প্রায় 4 বছর হয়ে গেল আমি তোমাকে দেখছি, প্রায় 4 বছর হয়ে গেল যে আমি তোমাকে দেখছি। So I have seen, option number A, it is more than 4 years since I have seen you. Next বলেছে we considering that, considering এর নিচে দাগ রেখেছে, মানে এটাকে লেখা রয়েছে we considering that we should deal with the problem carefully, অর্থাৎ আমাদের এটা কনসিডারিং করা হয়েছে কি যে আমাদেরকে ওই ডিল করতে হবে সমস্যাটার সঙ্গে, আমাদের খুব মানে কেয়ারফুলি যত্ন সহকারে আমাদেরকে সেটা সমাধানটা বের করতে হবে। তাহলে এটা কি হবে? We considering তো হয় না, যদি we are considering হতো, we are হতো তাহলে কনসিডারিং হতো, কিন্তু we considering তো হয় না। তাহলে উই এর সাথে কি বসবে? কনসিডার নাকি কনসিডার্স? কনসিডার বসবে। কনসিডার্স কেন বসবে না? কারণ উই কিন্তু প্লুরাল, we কিন্তু প্লুরাল, ঠিক আছে। এখানে যদি হি হতো, হি, তাহলে কিন্তু কনসিডার্স বসতো। বা মনে করো কোনো যদি নাম হতো, কোনো যদি নাম হতো মনে করো, ঠিক আছে, তো মনে করো সচিন হলো, সচিন, তাহলে সেখানেও কিন্তু কনসিডার্সই হতো, বোঝা গেল? তো এখানে কনসিডার হলো কেন? কারণ প্লুরাল, থার্ড পার্সন সিঙ্গুলার থাকবে সাবজেক্ট, তবেই এস বা ইএস যুক্ত হবে, আদারওয়াইজ কিন্তু নয়। আচ্ছা, I am feeling that Sunita is very kind to me. I am feeling, এই I am ফিলিংটাকে চেঞ্জ করতে হবে। আমি এটা অনুভব করছি যে সুনিতা আমার সাথে খুবই সহৃদয় ব্যবহার করে, বা সে আমাকে খুব কেয়ার করে, বা সে আমার সাথে খুব ভদ্র ব্যবহার করে, ভালো ব্যবহার করে। তাহলে কি হবে? I feel, I feels, I was feeling নাকি হ্যাড ফেল্ট? কারেক্ট আনসার কি হবে? কারেক্ট আনসার হবে I feel that, এটা আমার অনুভব হয়, I feel that Sunita is very kind to me. আচ্ছা, প্রত্যেকের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আমাদের PRIMARY এবং আপার প্রাইমারির জন্য, PRIMARY অ্যান্ড আপারের জন্য আমাদের কিন্তু কম্বাইন্ড একটা ব্যাচ চলছে, পেইড ব্যাচ অবশ্যই, টেট কম্বাইন্ড ব্যাচ, যেখানে PRIMARY এবং upper Primary 2025 দুটো পরীক্ষার জন্য প্রস্তুতি কিন্তু করানো হচ্ছে। অলরেডি আমাদের ক্লাস শুরু হয়েছে 2nd of January থেকে, 2nd জানুয়ারি থেকে শুরু হয়েছে। তো তোমরা চাইলে সেখানে অ্যাডমিশন করতে পারো। সমস্ত ডিটেলস তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে, অথবা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার 95643452 36 এই নাম্বারে টেট কম্বাইন্ড ব্যাচ কথাটা লিখবে, তোমাদেরকে সমস্ত ডিটেলস সেখানে কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। ক্লাস এবং মক টেস্ট আমাদের অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে এবং এই ক্লাসটা কিন্তু লাইভ হচ্ছে, লাইভ ক্লাস হচ্ছে প্লাস রেকর্ডেড থাকছে, লাইভ প্লাস রেকর্ডেড, ওকে। তার সাথে PDF নোটসও কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে। তো অবশ্যই এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা ডিটেলসটা নিয়ে নেবে। নেক্সট আসবো নাম্বার 6, বলছে I did not see much a beautiful girl as Miss Sonia before. So did not see, এই যে did not see কথাটা আছে, I did not see such a beautiful girl, এখানে কি হবে? মানে বলতে চাইছে আমি মিস সোনিয়ার মতো এত সুন্দর নারী এর আগে কখনো দেখিনি, এক্সপিরিয়েন্স করিনি। আমি যখন এই ধরনের বাক্য ব্যবহার করি যে আমি তাজমহল দেখেছি, আমি কি লিখি? I have seen the Taj Mahal, তাই তো, the Taj Mahal. তাহলে আমি দেখেছি, তাহলে আমি দেখিনিটা ওরকমই হতো, I have not seen, I have not seen, তাই না? তাহলে ওটা তাই হতো। ঠিক সেরকম ভাবে এখানেও কিন্তু did not see এর জায়গাতে have not seen হবে, কারণ আমি এক্সপিরিয়েন্স করিনি, আমি কখনো দেখিনি, ঠিক আছে? তো have not seen হলো। Did not তো বলতে পাস্ট টেন্সে বোঝায়। What is the past participle form of bet? বলো, বিইটি বেট, এই বেট শব্দের পাস্ট পার্টিসিপল মানে কোনটা? পাস্ট পার্টিসিপল মানে দেখো তিনটা করে ফর্ম থাকে, একটা হচ্ছে V1, একটা হচ্ছে V2, একটা হচ্ছে V3। এটা তো আমরা শুনেছি, তাই না? এটা যেহেতু আমরা শুনেছি, তাহলে আমাদের V1 মানে হচ্ছে প্রেজেন্ট, V2 মানে পাস্ট, V3 মানে ফিউচার নয়, V3 মানে হচ্ছে পাস্ট পার্টিসিপল। পার্টিসিপল যেমন আমি একটা এক্সাম্পল যদি দিই তোমাদেরকে, যে মনে করো see present form, saw past form, R scene কি ফর্ম? পাস্ট পার্টিসিপল ফর্ম বা থার্ড ফর্ম, তাই না? তাহলে এবার আমাদের এখানে কি চাইছে? Bet, BET bet, bet bet bet, তিনটা ফর্মে কিন্তু সেম হয়, ঠিক আছে? বেট বেট বেট, বেটের কিন্তু চেঞ্জেস নেই। সিম্পল মানে তোমার প্রেজেন্ট ফর্মও বেট হবে, পাস্ট ফর্মও বেট হবে, পাস্ট পার্টিসিপল ফর্মও বেট হবে। আবার যদি আমি এটাকে প্রেজেন্ট পার্টিসিপল করি তাহলে তখন কিন্তু আবার বেটিং হয়ে যাবে এটা, বেটিং। বেটিং এ দেখো একটা জিনিস তোমার লক্ষ্য করে ডবল টি হয়ে গেল, কেন? কারণ সিভিসি ফর্মুলা ফলো করেছে। সিভিসিটা কি? Consonant, vowel, consonant. Bet শব্দটা যখন আমি লিখছি এখানে দেখো তিনটা ইয়ে রয়েছে, লেটার রয়েছে, বিটা কি কনসোনেন্ট, ইটা কি ভাওয়েল, টিটা কি কনসোনেন্ট, তাই না? তাহলে সিভিসি হলো। তো সিভিসি যখনই হয় তখন লাস্টের যে লেটারটা রয়েছে সেটা ডবল টি হয়ে যাবে, তাহলে বেটিং, বোঝা গেল? তো এইভাবে কিন্তু আমরা করব বিষয়টাকে। তাহলে এখানে সঠিক উত্তর অপশন নাম্বার সি, বেট। নেক্সটে চলে আসি।
When in a sentence has or have is followed by the third form of the verb, which tense is it? খুব সুন্দর করে এটা ডিটেলসে বলতে চেয়েছে, মানে তোমার টেন্সটা কতটা চিনেছো সেটা বোঝানোর জন্য। কখন একটা বাক্যে হ্যাজ এবং হ্যাভ কি বসবে, যেমন মনে করো আমি সাবজেক্ট অবজেক্ট সব ভুলে যাচ্ছি, সব ভুলে যাচ্ছি, জাস্ট ভার্বের ফরমেশনটা কি আছে, has oblique have plus verb 3, কারণ কি ফর্ম বলেছে থার্ড ফর্ম, তাহলে ভার্ব 3। এটা কোন টেন্সে বসে, এটা কোন টেন্সে বসে? দেখো আমি ধরো একটা বাক্য করছি, subject plus have oblique has plus ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। একটা বাক্য লিখলাম আমি, এই নিয়ম অনুযায়ী যদি একটা বাক্য লিখি কি লিখবো, দে সাবজেক্ট, have has এর মধ্যে হ্যাভ, ভার্বের third form watched, object the TV show, the TV show মানে সে, তারা সেই টিভি শোটা দেখেছে। তাহলে এটা কোন টেন্সের মধ্যে পড়ছে? Have has plus V3, সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, তাই না? পাস্ট পারফেক্ট হলে কি হতো, have has এর জায়গাতে শুধু হ্যাড হয়ে যেত, had plus verb 3। Past perfect continuous হলে কি হতো, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হলে হ্যাড বিন হয়ে যেত, had been plus verb ING, তাই না? আর পাস্ট ইনডিফিনিট হলে কি হতো, শুধু ভার্বের সেকেন্ড ফর্ম হতো, V2। বোঝা গেল বিষয়গুলো? তো টেন্সের ক্লাস আমরা করেছি এর আগে ডিটেলসে, টেন্সের ক্লাস আবার আমরা করবো, প্রত্যেকটা টেন্সকে ধরে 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 আমরা কিন্তু প্র্যাকটিস করবো, ঠিক আছে? আমাদের ব্যাচেও যেমন হচ্ছে সেখানে কিন্তু সব ডিটেলসের ক্লাসগুলো আমাদের সব চলতে থাকবে। নাম্বার 9 বলছে, আমি একটু ছোট করে দিচ্ছি এটাকে, নাহলে এটা একটা স্ক্রিনের মধ্যে আসবে না। হ্যাঁ, what is the form of the past perfect continuous tense? আগেরটা দিয়ে বললাম, আগেরটা দিয়ে তো বললাম পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আমি একটা বাক্য লিখে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এইভাবে যদি আমি লিখতে পারি, I had been doing the work, I had been doing the work। তাহলে এখানে কি হলো, হ্যাড আসলো প্রথমে, হ্যাড আছে, হ্যাড আছে, হ্যাড আছে, তাহলে এটাতে have has আছে, তাহলে এটা কাটা চলে গেল। তারপরে বিন, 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 তাহলে এটা থার্ড ফর্ম বলছে, এটা কাটা চলে গেল। তারপরে কি ভার্বের সঙ্গে আইএনজি, এখানে থার্ড ফর্ম বলছে, এখানে আইএনজি বলছে, তাহলে এটা কাটা চলে গেল, থার্ড ফর্ম হবে না, আইএনজিটা হবে, তাহলে হ্যাড বিন ভার্বের সাথে আইএনজি। তাহলে ফরমেশনটার নিয়মটা কি, subject plus had plus been plus verb ING plus object তো থাকতে পারে, আদার্সও থাকতে পারে, বা এক্সটেনশন বলি যেটাকে আমরা, কারণ সব বাক্যে তো অবজেক্ট থাকে না। এখন বলবে সব বাক্যে কেন অবজেক্ট থাকছে না, কিভাবে বুঝবে? দেখো একটা বাক্য আমি এখানে লিখে দিচ্ছি, যেহেতু কথাটা বললাম। মনে করো আমি বলছি যে she is going to school. তাহলে কি এখানে অবজেক্ট আছে? বলবে হ্যাঁ স্কুল তো আছে, অবজেক্ট তাহলে না, স্কুল অবজেক্ট কিন্তু নয়। কেন অবজেক্ট করার নিয়ম আমরা কিন্তু আগের দিন গতকালকে ক্লাসে শিখেছি। অবজেক্ট আমরা কি করব? ক্রিয়াপদ থেকে কোয়েশ্চেন করব, কি দিয়ে? কি বা কাকে। তাহলে আমি এখানে প্রশ্ন করি, she is going, সে যাচ্ছে, সে কি যাচ্ছে? উত্তর পাচ্ছি না। সে কাকে যাচ্ছে? উত্তর পাচ্ছি না। কি পাচ্ছি? সে কোথায় যাচ্ছে? স্কুলে। তাহলে একটা জায়গা, এটা একটা প্লেস, এটা হচ্ছে আদার্স মধ্যে পড়লো, এটা কিন্তু অবজেক্ট নয়, ঠিক আছে? তো এইভাবে আমরা করতে পারি। আমাদের আলাদা করে ক্লাসও রয়েছে অবজেক্ট আর কমপ্লিমেন্টের উপরে, সেটা তো রয়েছে। এইটা আমি তোমাদেরকে বলবো না, এইটা তোমাদের জন্য রেখেছি, এইটা তোমাদের জন্য হোম টাস্ক রেখেছি, তোমাদের জন্য হোম টাস্ক রেখেছি। কারা কারা ক্লাস করছে আমি বুঝতে পারবো, যারা হোম টাস্কটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে অ্যান্সারটা করবে, ঠিক আছে? বলছে which one of the following is the correct sentence? I am liking reading books, you likes reading books, you have liked to read books, you like reading books. তাহলে এখানে কোনটা সঠিক রয়েছে সেটা তোমরা নিচে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? আজকে কিন্তু রাত্রি 8টা থেকে আবার আমাদের চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজির নেক্সট ক্লাসটা করব। আজকে সোশ্যালাইজেশন থেকে আমাদের ক্লাস হবে, আর আগামীকাল আবার বেলা 12টায় আমরা হাজির হয়ে যাব ইংরেজি ক্লাস নিয়ে। এখানে কোনটা হবে সঠিক উত্তর সেটা তোমরা বলবে, সেটা তোমরা নিচে জানাবে কমেন্ট সেকশনে। আর দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.